নিরাপত্তা বলতে কিছু নাই। সরকার যেরকম ভাবে আইন শৃঙ্খলা উদাসীনতা দেখাচ্ছে, আমরা যারা জুলাই যোদ্ধা আছি কেউ মানে নিরাপত্তা বোধ করছি না এখন। আর বিশেষ করে নরসিংদী জেলা সহ পুরো বাংলাদেশে আইন শৃঙ্খলা যে অবনতি, পাশাপাশি আপনারা যারা দেখবেন যারা চিহ্নিত সন্ত্রাসী যারা, তাদের অবলীলায় কিন্তু তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। এটা আমাদের জন্য নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি মনে করছি।
সরকার বিচার না হলে আপনারা কি করবেন?
আমরা যদি বিচার না হয়, না করে আমরা কন্টিনিউ আন্দোলন করে যাব। আর আমরা যাব এবং জুলাই এবং জুলাই এবং ছাত্র জনতার মাধ্যমে যেভাবে সিদ্ধান্ত আসবে সেই অনুযায়ী আমরা সবসময় আন্দোলন কন্টিনিউ করব।
আমরা চব্বিশে আন্দোলন করেছি, আমরা গুলিবিদ্ধ হয়েছি। আমরা আমাদের যারা আমাদের উপর আক্রমণ করছে, যে আওয়ামী লীগ স্বৈরাচার সতেরো বছর আমাদের উপর নির্যাতন নিপীড়ন করেছে, তারা এখনো পর্যন্ত ওপেনলি রাস্তা দিয়ে ঘোরাফেরা করে। এই প্রশাসন কি করছে? আমরা বলতে চাই যে আইন উপদেষ্টা আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তারা কি করছেন, কি কারণে তারা এখানে আজকে দায়িত্ব পালন করে? আমি বলতে চাই, আমার ভাই উসমান হাদী একজন সাধারণ জুলাই যোদ্ধা, ওনার নিরাপত্তা না, আমাদের নিরাপত্তা কোথায়? যদি আমার নিরাপত্তা না দিতে পারে, আমি মনে করি এই সরকার ব্যর্থ। আমি আমার আমাদের উসমান ভাইয়ের খুনি কিভাবে ইন্ডিয়া পালিয়ে যায়, বর্ডার গার্ড কি করছে, সেনাবাহিনী কি করছে, বিজিবি কি করছে, পুলিশ কি করছে? আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তারা চলাফেরা করে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তাদের ফ্যামিলি চলে, অতএব আমাদের জানের নিরাপত্তা তারা দিতে পারে না। যদি আমাদের জানের নিরাপত্তা যদি না দিতে পারে, তাহলে তারা স্বেচ্ছায় পদত্যাগ করুক। আর যদি তারা স্বেচ্ছায় পদত্যাগ না করে, তাহলে শেখ হাসিনা তো পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, তারা আর সুযোগ পাবে না। হয় আমাদের হাদি ভাইকে, খুনিদেরকে ইন্ডিয়া থেকে যেভাবে হোক সকলের সামনে বিচার করবে, আর না হয় তারা পদত্যাগ করবে। যদি পদত্যাগ না করে, আজকে আমরা ছোট একটি কর্মসূচি, এর চেয়ে ভয়ানক কর্মসূচি আমরা সামনে ডাক দিব।
সহযোদ্ধা ভাই উসমান হাদী ভাই আজকে তার মাথার মধ্যে গুলি করে, যে ব্যক্তি কিনা তার মাথায় গুলি করছে সে আজকে আমাদের দেশ থেকে ভারতে চলে গেছে। সে আমাদের দেশ ছেড়ে আজকে ভারতে চলে গেছে। আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী আজকে কি করতেছে, তারা কতটা বেপরোয়া হলে আজকে আমাদের দেশের মধ্যে তারা এত বড় একটা অকারেন্স ঘটিয়ে তারা দেশের বাইরে চলে যাচ্ছে। তো আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা কি করছে? তারা যখন আমরা দেখছি যে আওয়ামী লীগ যখন দেশের ভিতরে ছিল, তখন তারা যখন আওয়ামী লীগের উপরে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটছে, তখন তারা চব্বিশ ঘন্টার ভিতরে ওই সমস্যাটাকে সমাধান করার জন্য তারা এমনভাবে কাজ করছে, তাদের ওই যে তথ্য প্রযুক্তিগুলো আছে তারা এমনভাবে তারা কাজ চালাইছে যে তারা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়ার পরে তারা চব্বিশ ঘন্টার ভিতরে তারা বারো ঘন্টার ভিতরে কাজটা কমপ্লিট করছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা চব্বিশ ঘন্টাকে আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আমাদের দাবিগুলো আদায় করতে পারতেছি না। তারা তাদের যে তথ্য প্রযুক্তিগুলো আছে এই তথ্য প্রযুক্তিগুলো দিয়ে তারা আটচল্লিশ ঘন্টা কি তারা বিগত তিন দিন চার দিনের মধ্যে তারা আমাদের এই যে আমাদের এই আমাদের সহযোদ্ধা ভাইদের খুনিদেরকে তারা ধরতে পারতেছে না। তো আমরা আমাদের যে দাবিগুলো নিয়ে আজকে মাঠে নেমেছি, আমাদের দাবিগুলো হচ্ছে যে আমরা আমাদের যে ওসমান হাদী ভাইকে হত্যা করা হয়েছে, তাকে যে কষ্ট দিয়ে তাকে মারা হয়েছে, সোজা কথা, তাকে আজকে এই এক সপ্তাহ যাবৎ সে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শহীদ শহীদ শাহাদাত বরণ করেছে। তো আমরা চাই যেন তার হত্যাকারীকে আমাদের দেশে এনে আমাদের আম জনতার সামনে তার শাস্তি দেওয়া হয়।
দেখা গেছে যে আপনারা কি করতেছেন, যে শাস্তি দিবেন দিবেন বলে বলে আপনারা পার হয়ে যাচ্ছেন। আইন উপদেষ্টা আজকে আপনার ঘাটতির কারণে আজকে আমার ভাইয়ের প্রাণ হারাতে হয়েছে। আজকে রাস্তায় রাস্তায় যখন গুলি করে গুলি করে সে কিভাবে এখান থেকে চলে যায়? সামনে কি পুলিশ ছিল না? ওরা কি আটকাতে পারে নাই? ওরা কেন আটকায়? আজকে প্রশাসনের ঘাটতির কারণে আমার ভাইয়ের প্রাণ হারাইছে।
আমরা স্বৈরাচার মুক্ত নয়, এখনো আমাদের আশেপাশে আনাচে কানাচে এই স্বৈরাচাররা ঘুরে ঘুরে বেড়াইতেছে। আর হাদি ভাইয়ের মতন একজন যোদ্ধাকে এভাবে নির্মমভাবে হত্যা করা আমরা জুলাই যোদ্ধা এমনকি বাঙালি কেউ আমরা মেনে নিতে পারবো না। যতক্ষণ পর্যন্ত আমরা হাদি ভাইয়ের বিচার না পাই ততক্ষণ পর্যন্ত আমরা এই সড়ক অবরোধ রাখবো।
তারা তারা সেই সব অর্থলোভীরা আজকে প্রবীর কুমার সাহার মতো নরসিংদীতে সহ সারা বাংলাদেশে কালো টাকা ছড়িয়ে অর্থলোভীদেরকে ক্রয় করে তারা সদাপটে ঘুরে বেড়াচ্ছে। আমি বলতে চাই, আজকে প্রবীর কুমার সাহা সহ যে সকল ব্যবসায়ীরা আওয়ামী লীগ, খুনি লীগ, ছাত্রলীগদেরকে অর্থ সঞ্চয় দিয়েছে, তাদের এই জমিনে চলাফেরা করা মানে সেই রই শহীদদেরকে শহীদদেরকে অবমাননা করা।
আমাদের দাবি হইল আমাদের সাধারণ জনগণের নিরাপত্তা নাই, মানুষ বাসাতে বাড়িলে বাসায় যে ফিরবে নিরাপত্তা নাই। খুন।
তো আমি রয়েছি নরসিংদী ঢাকা সিলেট মহাসড়ক জেলখানা মোড়ে। আপনারা জানেন যে ইনকিলাব মুখপাত্র যে উসমান হাদির উপরে গত শুক্রবার দিন জুম্মার নামাজের পর দুর্বৃত্তরা গুলি গুলি করে। এই গুলি করার পরে উসমান হাদিকে প্রথমেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, এরপরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়, এরপরে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে কিন্তু গতকাল উসমান হাদী যে শহীদ হন। এই শহীদ হওয়ার পরেই যখন এই সংবাদ গণমাধ্যমে প্রকাশ হয়, এর মধ্যেই ছাত্র জনতা তারা কিন্তু রাস্তায় নেমে আসে। গতকাল রাত থেকেই ঢাকা সহ সারা দেশব্যাপী বিক্ষোভ এবং বিচারের দাবিতে ব্লকেড কর্মসূচি পালন করে। আজ কিন্তু ছাত্র হাজার হাজার ছাত্র জনতা ঢাকা সিলেট মহাসড়ক জেলখানা অবরোধ করছে এবং ব্লকেড কর্মসূচি পালন করতেছে। আমার সাথে এখন ছাত্র জনতার একজন ওই যে সমন্বয়কারী আমার সাথে আছেন। এই মুহূর্তে আমি জানতে চাইবো যে আজকে আপনারা আপনারা ঢাকা সিলেট মহাসড়ক কেন অবরোধ করছেন?
আচ্ছা, আজকে আমরা আপনারা জানেন যে গত শুক্রবার আমাদের হাদি ভাইয়ের মাথায় গুলি করার পরে তিনি গতকালকে রাত্রেবেলা তাকে নিহত ঘোষণা করা হয়েছে, তিনি শহীদ হয়েছেন। তো আসলে আমি সব সকল বাংলাদেশি বাংলাদেশপন্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে গুলিটা হাদি ভাইয়ের মাথায় করা হয় নাই, আজকে গুলিটা করা হয়েছে বাংলাদেশপন্থীদের উপরে, আজকে গুলিটা করা হয়েছে ইনসাফ চাই যারা সবার উপরে, আজকে গুলিটা করা হয়েছে জুলাই যোদ্ধাদের উপরে। আজকে আমাদের স্বাধীনতা হরণ করার জন্য ভারত ভারত বিরোধী সকল শক্তি আজকে ঐক্যবদ্ধ হয়েছে। ভারতের দালাল যারা আছে, বড় বড় কর্মকর্তা, আওয়ামী লীগের বড় বড় কর্মকর্তারা এখনো সচিবালয়ে সচিব উপসচিব হয়ে বসে আছে, এসপি ডিসি বড় বড় পদ পদ পদে ওরা বসে আছে। কিন্তু আপনারা এটা দেখেন যে আমরা আসলে জুলাইয়ের পরে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি নাই বিধায় আজকে হাদি ভাইকে মরতে হয়েছে। আপনি আরেকটা কথা, সূরা আল বাকারাতে একশো চুয়ান্ন নাম্বার আয়াতে আল্লাহ পাক বলছেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হন তোমরা তাদেরকে মৃত বলো না, তারা বেঁচে থাকে, শুধু তোমরা তা উপলব্ধি করতে পারো না। হাদি ভাই বেঁচে আছে এবং আজকে আমি আওয়ামী লীগের এবং সকল ভারতপন্থী ভারতের দালালদের উদ্দেশ্যে বলতে চাই, হাদি মারা গেছে, আপনারা এটা দেখতেছেন এক হাদি মারা গেছে, তবে আজকে এই বাংলাদেশের জমিনে এক হাজার ইনসাফের পাখি, এক হাজার হাদি জন্ম নিয়েছে।
ধন্যবাদ আপনাকে। তাদের উপর একের পর এক হামলা চালাচ্ছে, এই কারণে কিন্তু ইনকিলাবের মুখপাত্র উসমান হাদী কিন্তু আজকে শহীদ হয়েছেন। এই শহীদের বিচার না না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন বলে আমাকে জানিয়েছেন।